Hello everyone, welcome to my channel S D Kitchen Recipes. আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো একদম নিরামিষভাবে তৈরি কম মশলায় সবজির পাতলা ঝোলের রেসিপি। এই গরমের দুপুরে সবজির পাতলা ঝোল, সাথে যদি গরম ভাত হয়, খাওয়াটা কিন্তু জাস্ট জমে যায়। এটি ভাত, রুটি সমস্ত কিছুর সাথে খেতে বেশ ভালো লাগে। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। ভিডিওটা লাস্ট অবধি দেখার অনুরোধ রইল। রেসিপিটা বানানোর জন্য প্রথমেই আমি কিছু সবজি কেটে নিয়েছি। সবজির মধ্যে নিয়ে নিয়েছি ঝিঙে, গাজর, বরবটি, আলু, পটল আর কাঁচকলা। এই সমস্ত সবজিকেই আমি লম্বা করে কেটে নিয়েছি। আর সাথে নিয়েছি এক টুকরো আদা আর কাঁচা লঙ্কা। আজকের পুরো তরকারিটা কাঁচা লঙ্কা দিয়েই হবে, এখানে কোনো গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না। তোমাদের ঘরে থাকা যে কোনো সবজি দিয়েই তোমরা এটা বানিয়ে ফেলতে পারো। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বেশ কিছুটা পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। সাত আটটা মতো ডালের বড়িকে লাল লাল করে ভেজে তুলে নিলাম। এখন সেই কড়াইতে আরও খানিকটা পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এখন কাঁচা কলাগুলোকে ভেজে নেব। কাঁচা কলাগুলোকে লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। সবজির সাথে একসাথে কাঁচা কলা দিলে কি হয়, সবজিটার কালারটা কালচে ভাব হয়ে যায়। তো সেই জন্য আগে হালকা করে কাঁচা কলাটাকে আমি ভেজে নিলাম। কাঁচা কলা ভেজে তুলে নেওয়ার পরে কড়াইতে আরও বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম ফোড়নে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটাকে হালকা নাড়াচাড়া করে এখন দিয়ে দিচ্ছি আলু আর গাজরগুলো। যেহেতু আলু আর গাজরটা একটু শক্ত, তো সেই জন্য আলু আর গাজরটাকে হালকা করে আগে একটু ভেজে নেব, তারপরেই সমস্ত সবজিগুলো অ্যাড করব। কারণ যদি আলু গাজরের সাথে সমস্ত সবজিগুলো একবারে অ্যাড করে দিই তাহলে সবজিগুলো বেশি গলে যাবে আর আলু গাজরটা একটু শক্ত রয়ে যাবে। তো আলু গাজরটাকে হালকা করে ভেজে নিয়ে তারপরে দিয়ে দিলাম সমস্ত সবজিগুলো। সবজিগুলোকে দিয়ে এখন ভালো করে ভেজে নিচ্ছি। সবজিগুলোকে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। ঢাকা দিয়ে দিয়ে ভাজলে কী হবে, সবজি থেকে জল বেরিয়ে যাবে আর সবজির জলেই সবজি ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। ঢাকা তুলে নিয়েছি। এখন সবজিগুলোকে আরও খানিকক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দেব লবণ আর হলুদ। লবণ আর হলুদ দিয়ে আবারও ঢাকা দিয়ে ভালো করে সবজিগুলোকে সেদ্ধ করে নেব। লবণ হলুদ দিয়ে হালকা করে ভেজে নিয়ে এবার আমি এতে অ্যাড করছি চেরা কাঁচা লঙ্কা আর গ্রেট করে রাখা আদা। দিয়ে ভালো করে সবজির সাথে মিশিয়ে নেব।
সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে এসছে। এবার আমি এতে অ্যাড করে দিচ্ছি কাঁচা কলা। ভেজে রাখা কাঁচা কলাগুলো অ্যাড করে আবারও ভালো করে একটুখানি কষিয়ে নেব। সবজিগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এতে অ্যাড করছি গরম জল। গরম জল দিয়ে এবার ভালো করে সবজিগুলোকে ফুটিয়ে নেব। এবার আমি এতে অ্যাড করছি ভেজে রাখা ডালের বড়ি। ডালের বড়িগুলোকে দিয়ে সবজির সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আরও খানিকক্ষণ ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলেই পুরোপুরি রেডি হয়ে যাবে সবজির পাতলা ঝোল। এখন দেখতে পাচ্ছ পুরোপুরি রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেম আমি অফ করে দিয়েছি। ওপর দিয়ে দিয়ে দিলাম ভেজে রাখা জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দিয়ে এখন ভালো করে মিশিয়ে নিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইম দিয়ে নেব। দিয়ে নিলেই পুরোপুরিভাবে রেডি হয়ে যাবে সবজির পাতলা ঝোলের রেসিপি। তো আজকের এই সবজির পাতলা ঝোলের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এসো। দেখা হবে নতুন কোনো রান্নার ভিডিওর সাথে। ধন্যবাদ।